ভারতকে খুশি করতে স্বাধীনতার পর সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য আওয়ামী লীগ রক্ষী বাহিনী গঠন করেছিল বলে দাবি করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। তিনি বলেন, বিডিআরের ষড়যন্ত্রের নামে একসাথে এতগুলো আর্মি অফিসার হত্যা করা হয় আর্মিকে দুর্বল করবার জন্য। রোববার দুপুর 2টায় মোহনপুর সরকারি উচ্চ বিদ্যালয়ে উপজেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি জানান, আওয়ামী লীগ এদেশের জন্য রাজনীতি করে না, কারণ আওয়ামী লীগ শত শত মায়ের বুক খালি করেছে, দেশের অর্থনীতিকে শেষ করে দিয়েছে, দেশের স্বাধীনতা ভারতের কাছে বিকিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আওয়ামী লীগ আর বাংলাদেশের ক্ষমতায় আসতে পারবে না। আগামীতে নির্বাচন হলে জনগণের ভোটে প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান। আওয়ামী লীগ শাসনামলে দেশের অর্থনীতির অবস্থা তুলে ধরে তিনি বলেন, দেশের স্বাধীনতার পর বাংলাদেশের পাটকলে একটার পর একটা আগুন লাগানো হয়েছে। আওয়ামী লীগ সমাজতন্ত্রের নামে জাতীয়করণ করে সকল কলকারখানার নাটবল্টু পর্যন্ত খুলে বিক্রি করে ফেলেছিল।